ভালো ঘরের মধ্যে দিয়ে আসছিস, সে তোমার থাকা ইয়ে হচ্ছে না, এখানে তুমি সেটা এখানে বসে থাকবা। একটা নবি না, একটা নবি না, মারবো কিন্তু, এবারে মারবো। লাঠি খাচ্ছিস? পুঙায় দেবো একটা বাড়ি, এদের পুঙায় দে, পুঙায় দে, পুঙায় বাড়ি দেবো, দেখবি দেখবি। হুম, এখানে বসে থাকবি, লক করে বসে থাকবি। একবার এদিক দলে পাচ্ছিস, একবার ওদের দেখছিস। হুম, ছাড়াতে এরকম খেলা করবি সব ভাইরা। আর ওদের বস্তাটা একটু সরিয়ে গেছে, বস্তা ছিল আর একটু এই দিকে। হুম হুম, বস এবার, বস এবার, বস এবার থাকবে, এবার বস বস বস, এদিকে এদিকে। এখানে বস, এখানে বস। এই, এবার মারবো, এবার মারবো, এবার মারবো। এবার বদমাইশ করছিস কেন? এই মারছিস কেন? হ্যাঁ দাদা হয় না এটা? এই এদিকে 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 তাকা, এদিকে তাকা, মারছিস কেন? এই সবাই মিলে মারছিস কেন? সর সর, মুখ সরা, মুখ সরা, মুখ সরা। হুম হুম, এদিকে আয়, চ বস, এখানে বস। হুম হুম হুম, চাইতে দিচ্ছে আবার গা। এই সর। হুম, তুমি তো তোমার গর্ত খুঁজছো। কালুয়া।